এই মুহূর্তে ধনুর চতুর্থে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং তার দশম দৃষ্টি সেটা কিন্তু ধনুরাশির উপরেই রয়েছে। ফলে ধনুর এখন ঢাইয়া চলছে। এর উপরে শনিদেব আবার বক্রী হতে চলেছেন। ফলে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কারণে অকারণে একটু দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন। খেয়াল রাখতে হবে শনিদেব বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে। শনিদেবের এই বক্রগতি আমরা দেখতে পাব আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। তার এই বক্রতা বজায় থাকবে একশো আটত্রিশ দিন, অর্থাৎ প্রায় সাড়ে চার মাস। হঠাৎ করে চাকরি প্রাপ্তির সংযোগ এটা সৃষ্টি হতে পারে। স্বামী কিংবা স্ত্রী চাকরি পাওয়ার কারণে আপনার কর্মক্ষেত্রের স্টেবিলিটি ফ্যাক্টর সেটাও কিন্তু বাড়তে পারে। চতুর্থভাবে শনিদেব বক্রী হচ্ছেন এবং এই ঘটনাটি কিন্তু ঘটছে প্রায় তিরিশ বছর পরে। পুরনো বন্ধুত্ব ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেক দিনের হারিয়ে যাওয়া সম্পর্ক আবার রিকভারির একটা সুযোগ সেটা সৃষ্টি হতে চলেছে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা করতে হবে পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষদের। এই সময় কিন্তু বিবাহ সম্পর্কিত কথাবার্তা হঠাৎ এগিয়ে যাওয়ার সংযোগ রয়েছে। ভরসা করে কোনো একজন মানুষকে মনের গোপন কথা শেয়ার করেছিলেন এবং সেই কথাটি দায়িত্ব নিয়ে তিনি রাষ্ট্র করেছেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শনিদেব বক্রী হতে চলেছেন এবং তার একটা ইম্প্যাক্ট এটা কিন্তু সমগ্র রাশিচক্রের ওপরেই পড়বে। আমরা সকলেই জানি শনিদেব ধীরস্থির প্রকৃতির গ্রহ, কিন্তু ধীরস্থির প্রকৃতির গ্রহ হওয়া সত্ত্বেও বক্রী অবস্থায় তার গতি কিন্তু অনেকটাই বেশি। বক্রী অবস্থায় তার মুভমেন্ট এটা কিন্তু অনেক অনেক বেশি। ফলে কালপুরুষের দ্বাদশে শনিদেবের এই বক্রগতি সেটা কিন্তু কালপুরুষকে ভীষণভাবে প্রভাবিত করবে। আজকে আমরা আলোচনা করব ধনুরাশির বিষয়ে। ধনুরাশি বা ধনুলগ্নের মানুষদের উপরে শনির এই বক্রগতি কতটা প্রভাব বিস্তার করতে চলেছে এবং তার কি ইম্প্যাক্ট ধনুর উপরে পড়বে, ধনুর জীবনে কি ঘটতে পারে এই শনিদেবের বক্রগতির কারণে, স্পেশালি ইন্ডিভিজুয়াল শনিদেবের বক্রগতি কি প্রভাব বিস্তার করতে পারে ধনুর উপরে, সেটাই আমরা জানবার চেষ্টা করব। বৃহস্পতির দ্বারা প্রভাবিত একটু গম্ভীর প্রকৃতির রাশি, শিক্ষা অনুরাগী, পড়াশোনার প্রতি আগ্রহযুক্ত, রয়েছে লিডারশিপ কোয়ালিটি, তার সঙ্গে সঙ্গে কঠিন পরিশ্রম করবার এবং কষ্ট সহ্য করবার ক্ষমতা। তাই ধনুরাশি বা লগ্নের মানুষজন কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা। ধনুরাশি বা লগ্নের মানুষজন তাদের জীবনের স্টেবিলিটি ফ্যাক্টর সেটা কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেশি। এই মুহূর্তে ধনুর চতুর্থে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং তার দশম দৃষ্টি সেটা কিন্তু ধনুরাশির উপরেই রয়েছে। ফলে ধনুর এখন ঢাইয়া চলছে। এর উপরে শনিদেব আবার বক্রী হতে চলেছেন। ফলে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কারণে অকারণে একটু দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন। একটু অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশন এগুলো তাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এবার প্রশ্ন আসবে, কবে শনিদেব বক্রী হচ্ছেন এবং কতদিন পর্যন্ত তার এই বক্রগতি বজায় থাকবে? খেয়াল রাখতে হবে, শনিদেব বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে। শনিদেবের এই বক্রগতি আমরা দেখতে পাব আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। তার এই বক্রতা বজায় থাকবে একশো আটত্রিশ দিন, অর্থাৎ প্রায় সাড়ে চার মাস। সুতরাং ধনুর চতুর্থে শনিদেব অবস্থান করবার কারণে ধনুর যে সিস্টেম, জেনারেল লাইফস্টাইল, তা কিছুটা ডিস্টার্বড হবে এবং এই বক্রগতির কারণে ধনুর মধ্যে কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোন দিকে ধনু এই সিদ্ধান্ত নিতে চলেছেন? চতুর্থ ভাব প্রথমেই অ্যাফ্লিক্টেড হচ্ছে, তাই মা, মায়ের শরীর স্বাস্থ্য, গৃহ, বাড়ি, বাড়ির ডেকোরেশন, ফার্নিচার, এই সমস্ত বিষয়, তার সঙ্গে সঙ্গে থাকার জায়গা, বাড়ি পরিবর্তন, ক্ষেত্র পরিবর্তন, এই সমস্ত বিষয়, কনসেন্ট্রেশন, মনঃসংযোগ, জিনিসপত্র কেনাকাটা, বাড়ির ফার্নিচার কেনাকাটা, এই সমস্ত ক্ষেত্রে ধনু কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। হঠাৎ করেই মনে হলো বাড়ি থেকে দূরে চাকরি করছি, চাকরি ছেড়ে দিয়ে বাড়ির কাছে চলে এলাম। এই মানসিকতা ধনুর ক্ষেত্রে তৈরি হতে পারে। মনে মনে ভাবলাম একটা ব্যবসা করব এবং বেশ বড়সড় মাপের একটা ব্যবসা করব, কিন্তু সেই ব্যবসা করতে গিয়ে আলটিমেটলি দেখা গেল সাকসেস আসছে না, সমস্যা আসছে। এই ঘটনা কিন্তু ধনুর জীবনে ঘটতে পারে। তাই আগে ভাবনা, পরে কাজ, আগে পরিকল্পনা, তারপর ধীরে ধীরে কাজ। শনি বক্রী হওয়ার সাথে সাথে অ্যাটলিস্ট এক মাসের মধ্যে কোনো স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন কখনোই নেবেন না ধনুরাশি বা লগ্নের মানুষরা। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, মনে হচ্ছে একটা অপারেশন করতে হবে। এই অপারেশন করবার আগে সেকেন্ড ওপিনিয়ন এটা অবশ্যই নিতে হবে ধনুকে। এই ক্ষেত্রে কোনো রকম হঠাৎ চিন্তা, হঠাৎ ডিসিশন এটা কিন্তু নেওয়া যাবে না। পায়ে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বাড়তেই পারে। ধনুরাশি বা লগ্নের মানুষজন পায়ের পাতায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। সেই সঙ্গে সঙ্গে চেস্ট রিলেটেড যে রিজিয়ন, সেখানেও কিন্তু সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রিদিং প্রবলেম, শ্বাসের সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। মানসিক দিক থেকে কিছু অস্থিরতা, কিছু অশান্তি সেটা অবশ্যই বাড়তে পারে। এরই সঙ্গে সঙ্গে কিছু ভালো জিনিস ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার কর্মপ্রাপ্তির সুযোগ বাড়তে চলেছে। তার হঠাৎ করে কাজের জায়গা সম্প্রসারিত হওয়ার সংযোগ বাড়বে। হঠাৎ করে চাকুরি প্রাপ্তির সংযোগ এটা সৃষ্টি হতে পারে। স্বামী কিংবা স্ত্রী চাকুরি পাওয়ার কারণে আপনার কর্মক্ষেত্রের স্টেবিলিটি ফ্যাক্টর সেটাও কিন্তু বাড়তে পারে এবং কর্মক্ষেত্রের স্টেবিলিটি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কর্মতৎপরতা সেটাও বাড়বে এবং অর্থনৈতিক স্বচ্ছন্দ সেটাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ধনুরাশি বা লগ্নের বেশ কিছু মানুষ এই সময় হঠাৎ করে হজম সমস্যা, পৌষ্টিকতন্ত্রের সমস্যায় ভুগবেন, পেটের সমস্যা বাড়বে। প্রয়োজন হলে পরে কিছু অ্যান্টাসিড, সেটা আয়ুর্বেদিক হতে পারে, যেমন জোয়ান খাচ্ছেন, এইরকম বিষয়গুলো গ্রহণ করা যেতে পারে। এটা গ্রহণ আপনাদের জন্য ভালো, সঠিক এবং উচিত। সমস্যা কিন্তু এই সময় বাড়তে দেওয়া যাবে না। নিজের মনের মধ্যে বেশ কিছু কনফিউশন তৈরি হবে অন্যান্য গ্রহ অবস্থানের কারণে, কিন্তু সমস্যা আসলেই তার সমাধান সূত্র বার করতে হবে। আর সেই সমস্যা যদি শরীর সম্পর্কিত হয় তাহলে তো অবশ্যই তার সমাধান সূত্র খুঁজে বার করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা করতে হবে। মাথা কিন্তু গরম থাকবে। ধনুরাশি বা লগ্নের মানুষজনের উচ্চ বিদ্যা, উচ্চশিক্ষা ইত্যাদির জন্য বিদেশ যাত্রার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে চলেছে। এই বিদেশ কিন্তু দূর দেশও হতে পারে। হতেই পারে আপনি পশ্চিমবঙ্গের একজন মানুষ, আপনি শিক্ষা লাভের জন্য ব্যাঙ্গালোরে গিয়ে অবস্থান করছেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। চতুর্থভাবে শনিদেব বক্রী হচ্ছেন এবং এই ঘটনাটি কিন্তু ঘটছে প্রায় তিরিশ বছর পরে। পুরনো বন্ধুত্ব ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেক দিনের হারিয়ে যাওয়া সম্পর্ক আবার রিকভারির একটা সুযোগ সেটা সৃষ্টি হতে চলেছে। ধনুরাশি বা লগ্নের মানুষজন বহুদিনের হারিয়ে যাওয়া সম্পর্ককে আবার খুঁজে পাওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাবেন। হঠাৎ করে কোনো একজন পুরনো বন্ধুর সঙ্গে দেখা, পুরনো ফ্রেন্ড সার্কেল আবার উজ্জীবিত হয়ে ওঠা, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতেই পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে পরিশ্রম প্রবণতা, ধনুর কনফিডেন্স লেভেল সেটাও বাড়তে চলেছে। শরীরটা একটু খারাপ হতেই পারে, বাড়িতে কিছু পরিবর্তনের সংযোগ রয়েছে। এবার একটি বিষয় খেয়াল রাখতে হবে, ওয়াশরুম, বাথরুম, টয়লেট খুব সাবধান হতে হবে ধনুকে। হাত থেকে সামান্য জল পড়ে রয়েছে, অকারণ পিছলে পড়লেন আপনি, কোমরে চোট লাগলো, অস্থি সংক্রান্ত সমস্যা সৃষ্টি হলো। কারণ এই সময় চতুর্থ ভাবস্থ বক্রী শনি, তার উপরে দৃষ্টি থাকবে একটা বড় সময় ধরে মঙ্গলের, ফলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই সাবধান থাকতেই হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে, খেয়াল রাখতেই হবে নিজের জীবনের অস্থিরতাগুলিকে যতটা সম্ভব কন্ট্রোলে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। আত্মবিশ্বাস বাড়বেই, বড় কাজে হাত দেওয়ার পরিকল্পনা করতে পারেন। একটা বেশ ভালো রকম পরিবর্তন এটা মূলার ক্ষেত্রে আসতে চলেছে। মায়ের শরীর খারাপ হতেই পারে, বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে পারে, নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। হঠাৎ প্রাপ্তির আশা মূলার ক্ষেত্রে এই মুহূর্তে না করাটাই বেটার।
পা, হাঁটু ইত্যাদি অঙ্গে আঘাতপ্রাপ্তির একটা সংযোগ রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। সমস্ত রকম হঠকারী চিন্তা এগুলো বাদ দিতে হবে। পুরনো পেশায় আবার ফিরে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, মাথা গরম থাকবে, রেগে যেতে পারেন, উল্টোপাল্টা বলে দেওয়ার প্রবণতা এই সময় বাড়বে। যাদের বয়স মোটামুটি পঞ্চান্নর আশেপাশে তাদের কিন্তু শরীরটা হঠাৎ করেই খারাপ হতে পারে। Chest infection, chest pain, heart issue এগুলো সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অতিরিক্ত পরিশ্রম না করাই আপনাদের জন্য বেটার এবং উচিত। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা করতে হবে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের। নতুন প্রেম আসতে পারে, আবার পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। এই সময় কিন্তু বিবাহ সম্পর্কিত কথাবার্তা হঠাৎ এগিয়ে যাওয়ার সংযোগ রয়েছে। হঠাৎ করেই মনে হতে পারে এবার বিয়ে করবই, এরকম একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি সেটা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের মধ্যে সৃষ্টি হতে পারে। রাজনৈতিকভাবে যারা সক্রিয় পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষজন, তাদের উপরে চাপ আসতে চলেছে ওপর থেকে। কনফিডেন্স লেভেল তাদের ক্ষেত্রেও বাড়বে, কিন্তু ওভার কনফিডেন্স সমস্যা ডেকে আনতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ছোটখাটো আইনি সমস্যা বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। কর্মতৎপরতা এটা কিন্তু বাড়তে চলেছে। ছোট ভাই বা ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বন্ধুদের উপরে অতিরিক্ত ভরসা এটা সমস্যা ডেকে আনতে চলেছে। বিদেশ যাত্রার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছু জটিল পরিস্থিতি সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে যতটা সম্ভব গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে এবং নিজেকে কিছুটা হলেও গুটিয়ে গুছিয়ে রাখার চেষ্টা আপনাদের জন্য অবশ্যই শুভ। পেশাগত ক্ষেত্রে আরেকটু ধীর স্থির হওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নতুন চাকরি পেতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে আঘাতপ্রাপ্তি এটাও কিন্তু আসতে পারে। সাবধান হতে হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের। সেবা, দান ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। শিক্ষাক্ষেত্রে উন্নতি আসবে। ভরসা করে কোনো একজন মানুষকে মনের গোপন কথা শেয়ার করেছিলেন এবং সেই কথাটি দায়িত্ব নিয়ে তিনি রাষ্ট্র করেছেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। কোনো বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। সমস্যা থাকলে সেই ক্ষেত্রে প্রতিকার করতেই হবে, কিন্তু খেয়াল রাখতে হবে এই সমস্যার প্রতিকার করবার আগে সমস্যার উৎস উপলব্ধি করতে হবে, কেন সমস্যা, এবং এই উৎস উপলব্ধি করবার জন্য আপনাকে অবশ্যই নিতে হবে জ্যোতিষ পরামর্শ। বাধা বিপত্তি সমস্যা জীবনে আসতেই পারে, কিন্তু সেই প্রত্যেকটি সমস্যার একটি স্থায়িত্বকাল রয়েছে এবং প্রত্যেকটি সমস্যার একটি স্পেসিফিক রিজন রয়েছে।
এই রিজন, কারণ এবং স্থায়িত্বকাল, এইটাকে উপলব্ধি করতে পারলে সমস্যার সমাধান পরিকল্পনা করা সেটা কিন্তু অনেকটাই সহজ হয়ে দাঁড়াবে। আর তার জন্যই আপনার প্রয়োজন সঠিক জ্যোতিষ বিচার এবং পরামর্শ। আর যখন এই বিচার অথবা পরামর্শ প্রয়োজন হবে তখন আমরা রয়েছি আপনার পাশে। কারণ এখন আর শুধু উত্তর বা দক্ষিণ কলকাতা নয়, রেগুলার বেসিসে আমরা থাকছি আপনার শহর দুর্গাপুরে এবং আপনার শহর আগরতলায়। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে, প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার আগরতলায় আমরা থাকছি। সরাসরি সাক্ষাৎকারের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। জীবনে সমস্যা যদি ক্রমাগত আপনাকে বিদ্ধ করতে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন, কিন্তু সাধারণ সমস্যাগুলি থেকে নিজেকে উদ্ধার করবার জন্য অবশ্যই ধনুরাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ। ঢাইয়ার জন্য সর্বশ্রেষ্ঠ প্রতিকার সাতমুখী রুদ্রাক্ষ। এই সাতমুখী রুদ্রাক্ষ অর্থনৈতিক, সামাজিক, শারীরিক, মানসিক সমস্ত রকম দিক থেকে আপনাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে। তার সঙ্গে সঙ্গে আপনি ধারণ করবেন একটি সিট্রন ব্রেসলেট। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ প্রতিনিয়ত করতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ এবং সংযোগ দুটোই আসতে চলেছে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এইটা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Saiki Das, date of birth তেইশ সাত দু হাজার এক, আটটা কুড়ি P M, Melaghar, Tripura. Government job হবে কিনা, টিচিং অর অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে জব পাবো কিনা? সাইকি, খেয়াল করুন, সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনার কুণ্ডলিতে স্পষ্টভাবেই রয়েছে, কিন্তু সেই অনুযায়ী পরিশ্রম, পড়াশুনো কোনোটাই কিন্তু আপনি করে উঠতে পারছেন না। এই ক্ষেত্রে আপনাকে প্রচেষ্টা আর একটু বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। নিজের লক্ষ্যমাত্রাকে স্থিরীকৃত করে তার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। চাকরি আপনি পাবেনই এবং এই চাকরি আপনি পেতে চলেছেন দু হাজার সাতাশ সালের মধ্যে। পরিশ্রমটাকে ভীষণভাবে বাড়িয়ে তুলুন, সেই ক্ষেত্রে সাফল্য আসবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। অনলাইনে, অফলাইনে কিংবা ডিস্ট্যান্স মোডে জ্যোতিষ শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান Rishibani Institute of Vedic Astrology, যারা আপনাকে দিতে পারবে একটি ভ্যালিড রেজিস্ট্রেশন নাম্বার, একটা প্রপার এডুকেশন সিস্টেম এবং আলটিমেটলি একটা প্রপার এডুকেশন সিস্টেমেটিক সায়েন্টিফিক কারিকুলামে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা একমাত্র ঋষিবাণীতে। তার সঙ্গে সঙ্গেই আপনারা শিখতে পারবেন tarot card reading, ছ মাসের এই শর্ট টার্ম কোর্সে ট্যারো রিডিং সম্পর্কে জ্ঞান অর্জন করে এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে পারবেন আপনারা এবং আপনাদের জীবনধারা এটা কিন্তু বদলে যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে আমাদের এই ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। মা আদিশক্তি আপনাদের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।